আল্লাহ তাআলা বলছেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার মাল আর তোমার জান, এই দুইটা দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদটা করতে হবে। এবং জান আর মাল এটা আল্লাহকে দিতে হবে। সেটা সূরা তওবারই আবার 111 নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আপনাদের অনেকে মুখস্থ থাকার কথা এই আয়াতটা। ইশতারা, আল্লাহ কিনে ফেলেছেন,
ক্রয়
আল্লাহ কিনে ফেলেছেন, ক্রয় করেছেন।
ক্রয় করেছে
মিনাল মুমিনিনা, কাদের কাছ থেকে? মুমিনদের কাছ থেকে।
মোমেনদের কাছ থেকে।
কি কিনছে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান আর তাদের মাল আল্লাহ কিনছে, মুমিন বেচছে।
মাল।
বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান আর মাল কিনা, এটার দামটা কত, মূল্যটা কি? বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলছে আমি জান্নাত দিব তোমাদেরকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাইলে এই আয়াত কি বোঝাচ্ছে? যতক্ষণ পর্যন্ত আমার জান আর মাল কেনা বেচা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত জান্নাতের আশা করতে পারি না তো আমরা। কারণ আল্লাহ বলছে যে এই দুটা দিলে জান্নাত দিব। এবং এই কেনা বেচা করার পরেও তুমি টেনশন আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যবসায়ী, আপনারা জানতেন, কাপড়ের ব্যবসা করতেন।
আল্লাহু আকবার। জি,
দোকানে বসে কাঁদতেছে ছোট বাচ্চার মতো। সাহাবা কেরাম যাই দেখ কান্দে। আবু বকর আপনি কান্দেন কেন? কই বহুদিন আগে একটা কাপড় বেচছিলাম, আজকে ওই কাস্টমারের না কাপড়টা ফেরত দিয়ে টেয়াল হয়ে গেছে। টেয়াল হয়ে গেছে কেন? কইতেছে এটা তার পছন্দ হয়নি। তো কিছু বললেন? কই বলছি ভাই, কতদিন আগে নিছেন, এতদিন আগে এখন পছন্দ হয় নাই? কই না, আপনি কাপড় দেখেন খুললে আমি ব্যবহার করি নাই, বাজও খুলি নাই, পছন্দ হয় নাই তো হয় নাই, আমরা টাকা ফেরত দিয়ে দেন। তো এই জন্য কাঁদতেছি। তো আশেপাশে সাহাবা হুজুর কান্দার কি আছে, বেটা বেড়ায় নিছে, কাপড় আপনারা দিছে, আরেক কাস্টমারকে বেছে নেবেন। আমি ব্যবসা করি এতদিন যাবৎ, এটাকে আমি বুঝি না, তোমরা মনে করছো? আরে আমি তো কান্দি, আজকে কাপড় ফেরত দিয়ে তো হ্যাঁ আমার চোখে আঙ্গুল দিয়ে শিখাইছে যে আমার আর তোমার জান তো আল্লাহর কাছে বেচছি। এই যে চেষ্টা করতেছি, চেষ্টা যদি ঠিক মতো না হয়, আসল ময়দানে আল্লাহ যদি কয় আবু বকর বেচা কিনাটা হয়েছিল ঠিক, পছন্দ হয় নাই আমার, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, আল্লাহ যদি হাসরের ময়দানে ওইটা কয়, আমি তখন কি করব?
আল্লাহু আকবার,
আমি তো সেদিন বাঁচার আর কায়দা নাই আমার, এই জন্য কাঁদতেছি।
আল্লাহ,
এই 2 টাকার কাপড় বেচা কিনা না হলে কি হবে, এটার জন্য কান্দি না, আমি কাঁদতেছি। আল্লাহ যদি কয় যে হ্যাঁ বেচা কিনা করছিলা, তুমি শপথ নিছিলা ঠিক, কিন্তু আমি তোমার এটা পছন্দ হয় নাই যা করছো।
আল্লাহ,
আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাই বলছেন, কি হলো তোমাদের? আল্লাহ রাস্তায় বের হওয়ার কথা বললে তোমরা মাটি কামড়ে ধরো, অন্য অজুহাত তৈরি করো, বিভিন্ন রকমের কাজ, দাওয়াত, এই সেই। অথচ একামতে দ্বীনের আন্দোলনের লোকেরা তো এরকম করার কথা না।
এই সংগঠনটা বুঝলে পরে এরকম করার কথা না। আর এই বুঝটা তৈরির জন্যই দিন ব্যাপী, আগে তো 3-4 দিন ব্যাপী হইতো, এখন ব্যস্ততা বা পরিবেশ প্রতিবেশের কারণে এরকম হয় না। একসাথে থাকা, একসাথে খাওয়া, পুরাতন মুরব্বীরা যারা আছেন এটা জানেন আপনারা, একবারে গাট্টি বসকা লইয়া এরকম থেকে প্রোগ্রাম করতে হয়েছে। সেটা দিয়ে শেখা যায় যে এই আন্দোলনের হাইসিয়তটা কি, কখন ডাক দিলে কোথায় যেতে হবে, আর জীবনটাকে কিভাবে আল্লাহর হস্তে গঠন করতে হবে। আল্লাহ বলেন, আর অদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা যে বাড়িতে বসে থাকো, তোমরা যে আন্দোলনে ডাকে সাড়া দিয়ে যাও না, তাইলে কি তোমরা আখেরাতকে বাদ দিয়া দুনিয়া নিয়ে খুশি হয়ে গেছো? দুনিয়া যা পাইছো এটাতেই তোমাদের চলবে? আজকে নাস্তিকরা এবং ইসলামী আন্দোলন যারা বুঝে না তারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু একামতে দিনের আন্দোলনের লোকেরা তো দুনিয়া নিয়ে বেঁচে থাকবে না, ব্যস্ত থাকবে না। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতে ইল্লা কলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আখিরাতে তোমরা যা পাবা সেটার তুলনায় দুনিয়া যা আছে এটা কোনো তুলনাই করা যায় না, কোনো তুলনাই করা যায় না। কারণ দুনিয়ার যত সম্পদ বলেন, যত আরাম আয়েশ বলেন, এই আরামের পরে পরে আবার একটা ব্যারাম আছে। যত দামি খাবার খাবেন আপনি দেখবেন যে এরপরে আবার আপনার এটার জন্য অসুবিধা আছে, ওইটা সামাল দেওয়া আরেক ঝামেলা। যত দামি খাবারটা রেখে দিবেন, পরের দিন দেখবেন ওইটার মধ্যে তো দুর্গন্ধ তত বেশি ছড়াচ্ছে। এই জন্য দুনিয়ার এই সম্পদের তুলনায় আখেরাতটাকে প্রাধান্য দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই কথা বলেছেন।